Welcome to our channel 5 Er Pathshala. তো আজকে আমরা আলোচনা করব ভারতীয় অর্থনীতি থেকে। এর আগে আমরা অর্থনীতির সিলেবাস সম্পর্কে আলোচনা করেছিলাম, তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নেবে। এবং আজকে সেই সিলেবাস অনুযায়ী যে প্রথম চ্যাপ্টার যেটি রয়েছে অর্থনীতির ভূমিকা, সেটা সম্পর্কে কিন্তু আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? এটা সম্পর্কে আলোচনা করব। এবং এই যে অর্থনীতির ভূমিকা চ্যাপ্টারটি একদম শুরু থেকে একদম বেসিক ভাবে শুরু করব। তো যারা নতুন প্রিপারেশন নিচ্ছ চাকরি পরীক্ষার জন্য, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমনকি তোমাদের পরিচিত কেউ যদি নতুন করে চাকরি পরীক্ষার অ্যাপ্লাই করছে বা প্রিপারেশন নিচ্ছে, তাহলে তাদেরকেও ভিডিওটি শেয়ার করবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, যেমনটা বললাম, এটা প্রথম অধ্যায় দেওয়া আছে, এটা অর্থনীতির ভূমিকা। এটা ইংরেজি নাম হলো ইন্ট্রোডাকশন অফ economics, মানে আজকের মেইনলি আলোচ্য বিষয় ইন্ট্রোডাকশন অফ economics. আর তোমরা যদি ইংরেজিতেও চাও তাহলে কমেন্ট করবে, আমরা ইংরেজিতেও ভিডিও আনার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। দেখো, গ্রিক শব্দ ওকিওনোমিয়া থেকে economics শব্দটি উৎপত্তি হয়েছে। আবার এই যে ওকিওনোমিয়া, একেও কিন্তু ভাঙা যায়। দেখো, ওকিও আর নমি। ওকিও শব্দের অর্থ হলো হাউস, হাউস, আর নোমিয়া শব্দের অর্থ হলো custom, CUSTOM, custom or law. তাহলে এই যে ওকিওনোমিয়াটাকে যদি ভেঙে আমরা কি পেলাম, হাউস আর কাস্টম অর ল, মানে হাউস মানে বাড়ি, তাই তো? বাড়ি আর কাস্টম অর ল, কাস্টম মানে প্রথা বা আইন, তাই তো? তাহলে আমরা বলতেই পারি economics কথাটা এসছে গ্রিক শব্দ ওকিওনোমিয়া থেকে। আর ওকিওনোমিয়াকে যদি ভাঙি তাহলে আমরা পেলাম কি, হাউস আর কাস্টম অফ ল, মানে ঘরের নিয়ম বলতে পারি। দেখো, ওকিওনোমিয়া শব্দটির অর্থ হলো পরিবার পরিচালনা। আমরা যে পরিবারটাকে পরিচালনা করব তার জন্য যে অর্থের দরকার সেটাই বলতে পারো economics বা অর্থনীতি, ঠিক আছে? তো একটা পরিবার পরিচালনা করার জন্য একটা প্ল্যানিং এর দরকার হয় না, যে মাসে আমরা এত টাকা রোজগার করছি, তার মধ্যে থেকে এত টাকার চাল কিনবো, এত টাকার মাছ, এত টাকার মাংস, আমাদের দেখা গেল কারো বাড়িতে একটু ওষুধের দরকার হয়, মাসে আমাদের এত টাকার ওষুধ দরকার। তাহলে কি এই যে প্ল্যানিংটা করি, যে প্ল্যান করি, এটি একটা অর্থনীতি বোঝানো হয়েছে। ঠিক তেমনই দেখো যে অর্থনীতি মানে হলো পরিবার পরিচালনা করা, ঠিক আছে? দেখো এবার 1776 সালে আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ তার লেখা An Inquiry into the Nature and Causes of Wealth of Nations গ্রন্থে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছে। এই যে এই লাইনটা থেকে বা এই হ্যাশট্যাগটা থেকে আমরা বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু পেলাম। দেখো প্রথম প্রশ্ন কি হতে পারে এখান থেকে, আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যাডাম স্মিথকে কিন্তু আধুনিক অর্থনীতির জনক বলা হয়। আচ্ছা, তাহলে আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, এটা তো বুঝলাম, কিন্তু এই যে An Inquiry into the Nature and Causes of Wealth of Nations এই বইটি অ্যাডাম স্মিথ কত সালে লিখেছিল? দেখো এটা কিন্তু 1776 সালে লিখেছিল, ঠিক আছে। আবার যদি প্রশ্ন আসে An Inquiry into the Nature and Causes of Wealth of Nations গ্রন্থটি কার লেখা? অ্যাডাম স্মিথ। এটা কত সালে লেখা হয়েছিল? 1776 সালে লেখা হয়েছিল। কোথায় বলা ছিল যে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান, এটা কোন বইতে বলা ছিল? তাহলে এই বইটার নাম হয়ে যাবে। কে বলেছিল? অ্যাডাম স্মিথ বলেছিল। কত সালে বলেছিল? 1776 সালে বলেছিল। ক্লিয়ার এইটুকু? এবার আমরা দেখব যে অর্থনীতির কিছু শাখা, ব্রাঞ্চেস অফ economics, ঠিক আছে। তো দেখো প্রথম কি আছে, রাগনার ফ্রিঞ্চ এর মতে ঐতিহ্যগতভাবে কিন্তু অর্থনীতি দুই ধরনের, সেগুলো কি কি দেখো বলা রয়েছে, মাইক্রো economics আর একটা ম্যাক্রো economics. ক্লিয়ার? দেখো মাইক্রো economics বা ক্ষুদ্র অর্থনীতি কি? এই অর্থনীতি যোগান ও চাহিদার উপর নির্ভর করে। যোগান মানে কি? সাপ্লাই, SU, supply আর ডিমান্ড, সাপ্লাই আর ডিমান্ডের উপর কিন্তু এই যে মাইক্রো economics টা এটা কিন্তু নির্ভর করে। বাজার মূল্য ও চাহিদার উপর মূল্যের হ্রাস ও বৃদ্ধি হতে থাকে। এই ধরো সামনে আমের সিজন আসছে, আমরা জানি বিখ্যাত মালদা আম নিয়ে, তাই তো? তো এই যে যদি কোনো বছর ঝড় হয় বা আমের ফলন কম থাকে, তাহলে আমরা দেখেছি যে আমের দাম বেশি থাকে, তাই তো? তার কারণ কি? আমের ফল কম থাকলে দাম বেশি থাকে, কারণ কি? যোগান তো কম, ডিমান্ড বেশি, এই জন্য জিনিসটার দামও কিন্তু কি হয়, দামও বেশি থাকে। আবার কোনো সময় দেখা গেল বা কোনো বার দেখা যায় কি হয় যে প্রচুর পরিমাণ ফলন হয়েছে, আম প্রচুর ফলেছে, আম কোনো কিছুতে ঝড় বাতাসে নষ্ট করেনি, তো আম কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তার মানে কি যোগান বেশি, ডিমান্ডটাও আছে। দেখা গেল যে আছে ডিমান্ড, অসুবিধা নাই, ডিমান্ডও আছে, কিন্তু অতটা পরিমাণ হয়তো নেই, কারণ অনেক আছে তো আমাদের ডিমান্ডটা পূরণ হতে পারছে। এই যে ব্যাপারটা মাইক্রো economics টা, তাহলে বলতে পারো পুরোপুরি সাপ্লাই আর ডিমান্ডের উপর কিন্তু কাজ করে, ঠিক আছে? এখানে যোগান আর চাহিদাটা মেইন ব্যাপার, ঠিক আছে? এরপর দেখো ম্যাক্রো economics, এটা হলো দীর্ঘ অর্থনীতি।
সমস্ত অর্থনৈতিক পদ্ধতিকেই বোঝানো হয়েছে এই দীর্ঘ অর্থনীতির মধ্যে। যত অর্থনীতিটা মানে ওভারঅল অর্থনীতি বলতে পারো, এটা কিন্তু এই ম্যাক্রো economics, ঠিক আছে? এটা দীর্ঘ অর্থনীতি। দেখো এর মধ্যে কি আছে, জিডিপি। জিডিপি মানে হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এর পরের দিন যখন আমরা economics এর 7 চ্যাপ্টারটা পড়বো, যেটা কিনা জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম, তাতে কিন্তু এই জিডিপি জিএনপি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে, ঠিক আছে? দেখো জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বললাম, GNP gross national product, BOP হলো ব্যালেন্স অফ পেমেন্ট, তারপর পভার্টি বা দরিদ্রতা, আনএমপ্লয়মেন্ট বেকারত্ব। বলতে পারি যে সমস্ত ওভারঅল economy টাই কিন্তু এই ম্যাক্রো economics এর মধ্যে আলোচনা করা রয়েছে। এমনকি আমরা যারা চাকরির প্রিপারেশন নিচ্ছি বা নেব, তারা কিন্তু সবসময় এই ম্যাক্রো economics এর উপরে জোর দিব, আর এটাই থেকেই মেনলি পরীক্ষাতে আসে, ঠিক আছে? এরপর দেখো অর্থনীতির প্রকারভেদ। আমরা দেখলাম অর্থনীতির শাখা সম্পর্কে জানলাম, দুটো শাখা, মাইক্রো আর ম্যাক্রো। তো এবার আমরা প্রকারভেদগুলো জানবো। দেখো প্রথমটা কি আছে, মুক্ত বাজার অর্থনীতি। এই অর্থনীতিতে সরকারের হস্তক্ষেপে বেসরকারি সংস্থার দ্বারা দেশের অর্থনীতিকে সচল রাখা হয়। মানে কি হলো, এই যে মুক্ত বাজার অর্থনীতি, এটা হলো ফ্রি মার্কেট economy, ইংরেজি নামটা, ঠিক আছে? এখানে সরকার তো সাহায্য করবে, বেসরকারি সংস্থাগুলোকে সাহায্য করবে, এমনকি বেসরকারি সংস্থাই দেশ চালাবে, ঠিক আছে? সরকার শুধুমাত্র তাদের থেকে ট্যাক্স নেবে। তো এইরকম একটা দেশ হলো কি USA, United State of America, তাই তো? ওখানে শুধুমাত্র সামরিক শক্তিটা পুরোপুরি সরকারি হাতে, বাদ বাকি সবই কিন্তু কি বেসরকারি হাতে। এরপরে দেখো ধনতান্ত্রিক অর্থনীতি, যেটা কিনা ক্যাপিটালিস্ট economy. প্রখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশনস 1776 গ্রন্থে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার কথা উল্লেখ করেছেন। যদি প্রশ্ন আসে তাহলে ধনতান্ত্রিক অর্থনীতির কথা প্রথম কে উল্লেখ করেছেন, তাহলে হবে অ্যাডাম স্মিথ কিন্তু প্রথম উল্লেখ করেছেন। কোন বইতে উল্লেখ করেছেন? ওয়েলথ অফ নেশনস গ্রন্থে উল্লেখ করেছেন। কত সালে? 1776 সালে কিন্তু তিনি এটা গ্রহণ করেছেন বা উল্লেখ করেছেন। এই অর্থনীতির মেইনলি হলো কি পাবলিক কোঅপারেটিভ ওনারশিপ। সরকার কি করবে, শুধুমাত্র পারমিশন দেবে, প্লাস কি করবে, যেটা প্রাইভেট কোম্পানিগুলো আছে, প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু দেশ চালাবে মুনাফা অর্জন করার জন্য, আর যে মুনাফা হবে তার থেকে সরকারকে অবশ্যই দেওয়া হয়। তো এটা গেল ধনতান্ত্রিক অর্থনীতিটা। এবার দেখো আছে আদেশমূলক অর্থনীতি, যেটাকে বলা হয় কমান্ড economy. আমাদেরকে কমান্ড কে করে? আমাদের বড়রা করে কমান্ড, তাই তো? আদেশ মেইনলি আমাদের থেকে বড়রাই করে থাকে, বাবা মা আদেশ করে। ঠিক তেমনই এই অর্থনীতিটা দেখো, এই অর্থনীতিতে পুরোপুরিভাবে সরকারের উপর নির্ভরশীল, পুরোপুরিভাবে সরকারের উপর নির্ভরশীল। এখানে কোনো রকম কিন্তু বেসরকারি সংস্থার কথা বলা নেই। বেসরকারি সংস্থা এই অর্থনীতিতে কোনো রকম ভূমিকাই নেই, বুঝতে পারলে? এই যে আগেরটাতে দেখলাম বেশিরভাগটাই সব বেসরকারি, কিছুটা শুধু সামরিক বাহিনীরা, এগুলো কিছুটা দিক দিয়ে সরকারি আছে। এটাতে দেখলাম অল্প অল্প আছে, পুরোটা যেটা কিনা লাইসেন্স দিয়ে থাকে সরকার, কিন্তু কাজ করে কি বেসরকারি সংস্থা। এটাতে কি বলা রয়েছে? আদেশমূলক অর্থনীতিটাতে সম্পূর্ণটাই কিন্তু এটা সরকারি, কোন রকম বেসরকারি সংস্থার কথা কিন্তু এখানে বলা নেই। এর মধ্যে উদাহরণ কি কি আছে, কোন কোন দেশ আছে? USSR, United State of Soviet Russia, আর আছে নর্থ কোরিয়া। তোমরা জানো ইউএসএসআর এর প্রেসিডেন্টের নাম কি তোমরা জানো? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ইউএসএসআর এর প্রেসিডেন্টের নাম কিন্তু কি, বর্তমান ইউএসএসআর এর নাম কি? রাশিয়া। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কি আছে? ভ্লাদিমির পুতিন রয়েছে, তাই তো? আর নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট বর্তমান রয়েছে কিম জং উন। তারা কিন্তু মেইনলি এক নায়কতন্ত্রের কাজ করে, ঠিক আছে? এরপরে দেখো 4 নম্বরে কি বলা রয়েছে? সামাজিক অর্থনীতি বা সোশ্যাল economy. জার্মান দার্শনিক কার্ল মার্কস 1818 থেকে 1883 এর ঐতিহাসিক তত্ত্ব হলো রাষ্ট্রীয় অর্থনীতি বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আচ্ছা, এই যে 4 নম্বরটা, সামাজিক মানে কি? সামাজিক মানেই যখন আসি তখন একটু ওই সমাজ সমাজ ভাব চলে আসে, যেটা কিনা লাভের আশা করা হয় না, ঠিক তাই এটা তো সামাজিক অর্থনীতিটা এরকম যে এই অর্থনীতিতে কোনো রকম লাভের কিন্তু আশা করা হয় না। যদি কোনো দেশ বিপদে পড়ে বা কারো কিছু দরকার হয়, কোনো দেশের দরকার হয়, তাহলে কিন্তু সামাজিক অর্থনীতিটা সচল হয়ে যায়, ঠিক আছে? এরপর দেখো মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থনীতি বলতে বোঝায় এমন এক অর্থব্যবস্থা যেখানে অর্থনৈতিক কার্যকলাপের সরকারি ও বেসরকারি ক্ষেত্রে সহাবস্থান লক্ষ্য করা যায়। এটা মিশ্র অর্থনীতি বা মিক্সড economy. এটার মধ্যে কি 50% সরকার আবার 50% বেসরকারি সংস্থা কিন্তু কাজ করে। এখানে 50-50 একদম সরকার আর বেসরকারি সংস্থা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, ঠিক আছে? এই অর্থনীতি কিন্তু কোন দেশে আছে বলতো? এটা কিন্তু আমাদের দেশ মানে ইন্ডিয়াতে রয়েছে। কিন্তু এটা ইন্ডিয়াতে, এটা 1948 সাল থেকে কিন্তু এই মিশ্র অর্থনীতির যে নীতিটা এটা গ্রহণ করা হয়েছে, ঠিক আছে? এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা খোলা বাজার অর্থনীতি, যেটাকে বলা হয় ওপেন মার্কেট economy ইংরেজি নামটা। এই অর্থনীতির কোনো নির্দিষ্ট সীমানা থাকে না, আমদানি ও রপ্তানি হয় দীর্ঘ। তার মানে কি বলতে পারো, এটা তুমি যেখানে ইচ্ছা ওখানে ব্যবসা করা যেতে পারে, যেখান থেকে ইচ্ছা ওখান থেকে পণ্য ক্রয় করা যেতে পারে, এমনকি বিক্রিও করা যেতে পারে, ঠিক আছে? আমদানি আর রপ্তানি মানে এক্সপোর্ট আর ইম্পোর্টটা কিন্তু এখানে হিউজ পরিমাণে হয়, ঠিক আছে? এখানে তুমি চাইলে চীনে, বাংলাদেশে, অস্ট্রেলিয়াতে যে কোনো দেশে বিভিন্ন পণ্য বিক্রি করতে পারবো, কিন্তু ওখান থেকে আবার নিয়েও আসতে পারবো। এটা তাহলে ওপেন মার্কেট economy র মধ্যে পড়ে। এরপর দেখো আবদ্ধ বাজার অর্থনীতি, এটা ক্লোজড মার্কেট economy, ঠিক আছে? ঠিক এটার উল্টো এটা। আবদ্ধ বাজার অর্থনীতির ক্ষেত্রে এই অর্থনীতি একটি নির্দিষ্ট সীমানার মধ্যে আবদ্ধ থাকে, ঠিক আছে? আগেরটা যেমন সীমানা অনেক বড় হয়, ঠিক তেমনই এটা কি একটা সীমানার মধ্যে আবদ্ধ থাকে। এই নির্দিষ্ট সীমানা কোনোভাবেই কিন্তু পার করা যায় না, তাই এই অর্থনীতির আমদানি ও রপ্তানি কিন্তু হয় কি খুবই অল্প। আগেরটা দেখলাম দীর্ঘ হয়, কিন্তু এটা কি, এটা আমদানি রপ্তানিটা কিন্তু কি হয় খুবই অল্প হয়। কারণ কি, একটা নির্দিষ্ট সীমানার মধ্যে আবদ্ধ থাকে, তো কিভাবে হবে দীর্ঘ, দীর্ঘ তো হওয়ার উপায়ই নেই, তাই না? এরপর বিভিন্ন অর্থনৈতিক ক্ষেত্র, ঠিক আছে? দেখো ক্ষেত্রগুলো কি। প্রথম ক্ষেত্র প্রাথমিক ক্ষেত্র, যেটা কিনা প্রাইমারি সেক্টর বলা হয়, যেটার আরেকটা নাম আছে সেটা এগ্রিকালচারাল সেক্টর। বলতে সেই সকল অর্থনৈতিক কার্যকলাপকে বোঝায় যেখানে প্রাকৃতিক সম্পদের সরাসরি ব্যবহার করা হয়। তাহলে এই যে প্রাথমিক ক্ষেত্র, নামটাই প্রথম প্রথম মনে হচ্ছে একদম প্রথমের দিকে যেটা থেকে শুরু, যেটা পুরোপুরি প্রাকৃতিকভাবে যেটা পাওয়া যায় সেটাই প্রাথমিক ক্ষেত্রের মধ্যে পড়ে। দেখো কি আছে, এগ্রিকালচার, ফরেস্ট্রি, ফিশিং, ফুয়েল আছে, তারপর মেটালস আছে, মিনারেলস আছে, এসব কিন্তু কি এগুলো সমস্তটাই করে এই প্রাথমিক ক্ষেত্রের মধ্যে পড়ে। এখন এগ্রিকালচার মানে যে শুধুমাত্র ফসল উৎপাদন করা তা কিন্তু নয়, এগ্রিকালচারের মধ্যে রয়েছে সে গবাদি পশু চাষ হতে পারে, মুরগি পালন হতে পারে, তারপর হতে পারে হাঁস চাষ হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু এই প্রাথমিক ক্ষেত্রের মধ্যে পড়বে। এবার দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টাতে কি বলা আছে, মধ্যম ক্ষেত্র। এখানে বলা রয়েছে দেখো ম্যানুফ্যাকচারিং, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, এটাকে বলা হয়েছে মধ্যম ক্ষেত্র। এই ক্ষেত্রে প্রাথমিক কৃষিক্ষেত্রে উৎপাদিত পণ্যকে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এখানে আমরা দেখলাম যেটা প্রাথমিক ক্ষেত্রে যেটা উৎপাদিত হলো সেটাকে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হলো। এখানে তার মধ্যে কি আছে, ব্রেড আছে দেখো, তারপর বিস্কিট আছে। এগুলা কি ব্রেডটা তাহলে আমরা কোথা থেকে পেলাম, কৃষক সেটা উৎপাদন করলো, এগ্রিকালচার থেকে আসলো। যেমন ধরো গম, ধান, গম এখান থেকে পেলাম, প্রাথমিক ক্ষেত্র থেকে পেলাম, এবং এখান থেকে ব্রেড, রুটি, বিস্কিট, তারপর কেক, ঠিক আছে, এগুলো সমস্ত কিছুই কিন্তু অটোমোবাইলস, টেক্সটাইল, এগুলো কিন্তু সমস্ত কিছু পেলাম কোথায়, মাধ্যমিক ক্ষেত্রে পেলাম, যেটা কিনা প্রাথমিক ক্ষেত্রের উপর নির্ভরশীল। এবার একটা জিনিস এখানে মিস হয়ে গেছে, প্রাথমিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের লাল রঙের শ্রমিক বলা হয়, ঠিক আছে, লাল রঙের শ্রমিক কিন্তু বলা হয়। আবার এখানে দেখো যারা মধ্যম ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে কিন্তু বলা হয় কি নীল রঙের শ্রমিক বলা হয়। এই দুটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে? এগুলো যদি প্রশ্ন আসে এরকম যে প্রাথমিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের কোন রঙের শ্রমিক বলা হয়, তাহলে অ্যান্সার হয়ে যাবে কি লাল রঙের শ্রমিক বলা হয়। এরপরে মাধ্যমিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের কোন রঙের শ্রমিক বলা হয়? নীল রঙের শ্রমিক বলা হয়। নেক্সট দেখে নাও, পরিষেবা বা তৃতীয় ক্ষেত্র। এখানে দেখো এটাকে সার্ভিস আর টারশিয়ারি সেক্টরও কিন্তু বলা হয়ে থাকে। পরিষেবা ক্ষেত্র বলতে বোঝায় সেই সকল অর্থনৈতিক কার্যকলাপ যেখানে নানা রকম পরিষেবা উৎপাদিত হয়। এবার পরিষেবা উৎপাদিত হয় মানে কি, এখান থেকে বলতে পারো যারা তোমাদের পরিষেবা দিচ্ছে, কারা কারা পরিষেবা দেয় আমাদের? এই যে আমি তোমাদের এখন পড়াচ্ছি বা ইউটিউবে ক্লাস করাচ্ছি, এটা কিন্তু আমরা তোমাদের পরিষেবা দিচ্ছি, তাই তো? তারপর ইলেকট্রিশিয়ান তারা, বা ক্যাব তারা, জলওয়ালা, দুধওয়ালা, পেপারওয়ালা, সবাই কিন্তু আমাদের কি পরিষেবাই দিয়ে থাকে। তো এটাই মেনলি পরিষেবা ক্ষেত্র। ভারতীয় অর্থনীতির 50% এই ক্ষেত্র থেকেই আসে, মানে 50% জিডিপি, 50% জিডিপি কিন্তু এই পরিষেবা ক্ষেত্র থেকেই আমরা পেয়ে থাকি, ঠিক আছে? দেখো যেমন কি আছে এডুকেশন, যেটা আমি বললাম অলরেডি, ব্যাংকিং, ব্যাংক আমাদের পরিষেবা দেয়, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্টেশন অ্যান্ড ট্যুরিজম ইত্যাদি, এরা সবাই আমাদের পরিষেবা দিয়ে থাকে, তাই তো? দেখো পরিষেবা ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের গোলাপি রঙের শ্রমিক বলা হয়। তাহলে যদি প্রশ্ন আসে গোলাপি রঙের শ্রমিক কোন ক্ষেত্রে কর্মীদেরকে বলা হয়ে থাকে, তাহলে কিন্তু হয়ে যাবে কি পরিষেবা ক্ষেত্রের কর্মীদের কিন্তু গোলাপি রঙের শ্রমিক বলা হয়ে থাকে। এরপর দেখো চতুরাত্মক ক্ষেত্র বা যেটাকে কোয়াটারনারি সেক্টর বলা হয়। চতুরাত্মক ক্ষেত্র বলতে বোঝায় সেই সকল অর্থনৈতিক কার্যকলাপ যেখানে জ্ঞানের প্রয়োজন রয়েছে। জ্ঞানের প্রয়োজন দেখো, তাহলে আমরা যেমনগুলো উদাহরণগুলো যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো। কালচার মানে সংস্কৃতি, ইনফরমেশন মানে কি তথ্য, টেকনোলজি মানে প্রযুক্তি, প্ল্যানিং, এডুকেশন, সমস্তগুলোতেই কি দরকার আছে, জ্ঞানের প্রয়োজন আছে। জ্ঞানের প্রয়োজন যেটা থাকবে সেটা কি চতুরাত্মক ক্ষেত্র, মনে রাখতে হবে এটা। চতুরাত্মক ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের কি বলা হয়? সাদা রঙের শ্রমিক বলা হয়। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তো গোলাপি রঙের দেখলাম, এটা সাদা রঙের শ্রমিক বলা হয়। এটাও দাগ দিয়ে রাখবে তোমরা, অবশ্যই স্ক্রিনশট করে রাখতে পারো তোমরা, যাতে নোটস করা যায়। পরে দেখো পঞ্চম বিষয়ক বিভাগ বা কুইনারি সেক্টর, ঠিক আছে, ইংরেজি নামটা কুইনারি সেক্টর। পঞ্চম বিষয়ক বিভাগ বলতে বোঝায় যে সকল অর্থনীতিতে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন আছে। সিদ্ধান্ত গ্রহণের দাগ দিয়ে দিলাম, লক্ষ্য করবে এটাকে পরে।
প্রয়োজন আছে বা সিদ্ধান্ত গ্রহণের উপর অর্থনৈতিক উন্নতি সাধিত হয়, তাকেই কিন্তু কি পঞ্চম বিষয়ক বিভাগ বলা হয়ে থাকে। যেমন কারা? গভর্নমেন্ট আমাদের সিদ্ধান্ত দিয়ে থাকে, মিডিয়া দেয়, ইউনিভার্সিটি দেয়, ইটিসি বলা রয়েছে। এগুলো এদের কাজ কি? আমাদেরকে সিদ্ধান্ত দেওয়া। পঞ্চম ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীদের কি বলা হয়? সোনালী রঙের শ্রমিক বলা হয়। এটাও খুবই ইম্পর্টেন্ট, তোমরা দাগ দিয়ে রাখবে। তো এই ছিল আজকে আমাদের basic concept of economics বা অর্থনীতির ভূমিকার উপর থেকে প্রথম ক্লাস। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। এবং ওই যে বললাম, যারা সদ্য প্রিপারেশন নিতে শুরু করেছে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য, তাদেরকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে, তাহলে তারা অর্থনীতি একদম বেসটা ক্লিয়ার হয়ে যেতে থাকবে। তো আজকে এই সিরিজটা শুরু হলো, এখন আমরা চেষ্টা করব কন্টিনিউ করার economics টা চ্যাপ্টারটাকে বা এই সাবজেক্টটাকে কন্টিনিউ করার। তো তোমরা অবশ্যই পাশে থাকবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিও।